হচ্ছে আমি হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে গিয়ে লাইভ আর ব্লগ আপলোড করবো আর কি। তো আপনারা যারা হচ্ছে গিয়ে চ্যানেল হচ্ছে নতুন আছেন হচ্ছে সকলে হচ্ছে যুক্ত হয়ে যাবেন আর চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন। তো লাইভের বিষয় হচ্ছে গিয়ে আমরা কইলাম না পিছিয়ে আসছে, তুমি একটু ধুয়ে এলাম ওই তো না ওই তো না হ্যাঁ রাতে কি আর পাউডার আছে, পাউডার মারো, তুমি লড়াইতে পারবে না। যা বলছিলাম। তো আজকে থেকে হচ্ছে গিয়ে লাইভ করতেছি, দেন হচ্ছে লাইভটা শেষ হলে ব্লগটা আপলোড করবো আর কি। বিকালে গেছিলাম কি রমনা পার্কে ঘুরতে, এটা আগের ভিডিও আগের ব্লগ, ওইটা হচ্ছে ছাড়তে হবে। সন্ধ্যার সময় গেছিলাম, সময় পাই না ব্লগ করার। মিরপুর একে গেছি আর দশে ঘোরাঘুরি করছি আর কি। তো আপনারা যারা এখন পর্যন্ত হচ্ছে গিয়ে লাইভে যুক্ত হন না সকলে যুক্ত হয়ে যান। আর লাইভের সময়ের বিষয়টা হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে তিরিশ মিনিটের মতো আগে হচ্ছে গিয়ে করতাম আর কি। দেন হচ্ছে গিয়ে আপনাদের হচ্ছে তেমন হচ্ছে কোনো রেসপন্স পায় না, সেজন্য আর কি হচ্ছে গিয়ে টাইমটা হচ্ছে কমায় দিছি। এখন হচ্ছে বিশ মিনিট করে করি আর কি। তো আজকে থেকে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে বিশ মিনিট করে হচ্ছে গিয়ে একটা লাইভ করবো। আর ব্লগের বিষয়টা হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে চার মিনিট হচ্ছে মিনি ব্লগ আপলোড দিই আর কি। এই হচ্ছে কাহিনী। তো আপনার হচ্ছে এখন পর্যন্ত হচ্ছে গিয়ে কেউ হচ্ছে লাইভে যুক্ত হয়েছেন হইতেছেন না, তো সকলে যুক্ত হয়ে যাবেন। আজকে তো প্রথম, সেজন্য হচ্ছে গিয়ে এত আমি হয়তো আশাও করতেছি না, কয়েকজন যুক্ত হলে হবে। তো আমি আশা করব আগামীকাল থেকে যখন লাইভে আসবো আপনার হচ্ছে অনেকে হচ্ছে লাইভে হচ্ছে যুক্ত হবেন। তো অনেকে হচ্ছে লাইভে যুক্ত হন কিন্তু হচ্ছে গিয়ে কোনো কমেন্ট করে না, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা লাইভে যুক্ত হলে হচ্ছে কি কমেন্ট করবেন। আমি তো বলবো আপনারা কি কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করে জানান। কমেন্ট করলে আর কি আপনাদের সাথে হচ্ছে কনভারসেশন হয় এই আর কি। তো এখন হচ্ছে শরীরটা খারাপ, সেজন্য হচ্ছে চেয়ারে বসি নাই, না হলে হচ্ছে চেয়ারে বসতাম। আমি রূপটা দেখাই আপনাকে। ওখানে হচ্ছে চেয়ার, এখানে ডেস্কটপ, ওখানে চেয়ার, ডেস্কটপ। বিষয়ে হচ্ছে শুয়ে আছি, কিছু করার নাই, শরীর খারাপ লাগতেছে। শেষ হয়েছে বয়া
না হয় না।
শেষ করো, ম্যাচ শেষ করো, বয়া না পরে দেখি। দূর মোজা খোলা আছে কি কষ্ট। এই মোবাইল অফ করো লাগবো, অফ করো, লাইভ করতেছি, ঠাস করিস খেলা।
এখন পর্যন্ত আপনারা কেউ লাইভে যুক্ত হন নাই, আমি আশা করবো আপনারা যুক্ত হয়ে যাবেন আর কি। জয়স্টিক ধরে টেনে খেলো, জুমিং জোট করো,
আরে এই সেটিং তো আমি খেলতেই পারতেছি না।
ভালো সেটিং করছি, যাও
ভাই আগে
আরে মাস মার্কসে ধরছে।
মাকড়সা ধরছে, শেষ চলে যাবো। ওরা তিন রাউন্ড নিছে গা,
ভাই এই সময় যেটা ছিল ওইটাই ভালো ছিল।
হুম।
কি বলে, এ মারো, যাও যাও যাও, এটাকে শেষ করে দাও।
বাবা কেমন করে
আরে ভাই পারি নেই সেটিং এ।
দাও মারতেন, দাও মারতেন, তিনটা ম্যাচ নিচে গা নিবি, মারো সুন্দর। আরেকটা আছে এটার মতো, সামনে সামনে মারো, দাও বয়া মারে।
ধর,
খেলতে
তোর হাতে কি ছিল?
এই হাতে কি ছিল কোথায় বলে, তার মনে হয় হাত গামে, হাত গামে
কোথায়?
আমার ভাই এই যে।
দেহ হাতে ছুঁয়ে দুই হাত গামে নাকি তার, কোথায় বলে দেখবা কি লীলা খেলা। এক কাজ করি, আসলেই তো তোমার হাত গামে। একজন দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এদিক দিয়ে এত জুমিং জট করলাম তারপর বললো না। একজন দেখতেছেন, হ্যাঁ স্যার হ্যাঁ বলতেছি, আপনি কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। শরীরটা খারাপ লাগতেছে সেজন্য হচ্ছে ও রিভাইভ দিতেছে, দেখি লাইভ আছে, আপনারা থাকেন, আপনার সাথে হচ্ছে কথা হবে। এই মারিস না মারিস না, কমে, এই ভুল জায়গায় যেতেছি। আল্লাহ, আগে রিভাইভ করে হলো আকালা কি উইন্টার সিজন। আচ্ছা দেখাই, বেসিক্যালি হচ্ছে আজকে হচ্ছে গিয়ে অনেক হচ্ছে ঘোরাঘুরি হয়েছে, সেজন্য হচ্ছে গিয়ে আর হচ্ছে গিয়ে ডেস্কটপে বসে না, এখানে হচ্ছে গিয়ে বসে আছি। দেখাই, এ দেখেন এটা ডেস্কটপ, এটা চেয়ার, আর এটা চেয়ার, ওই যে ডেস্কটপ, আর এদিকে হচ্ছে গিয়ে আমি বসে আছি আর কি, গেম খেলতেছি। খুলনা থেকে দেখতেছি ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ হচ্ছে কমেন্ট করার জন্য। আমি হচ্ছে গিয়ে ঢাকা মিরপুর এক থেকে বলতেছি।
আচ্ছা, এখন পর্যন্ত যারা হচ্ছে গিয়ে লাইভে যুক্ত হন না সকলে যুক্ত হয়ে যান। আজকে তো প্রথম, সেজন্য হচ্ছে গিয়ে কয়েকজন হচ্ছে গিয়ে যুক্ত হলে চলবো, সমস্যা নাই। তো আমি আশা করছি আপনারা হচ্ছে কালকে থেকে হচ্ছে গিয়ে অনেক হচ্ছে গিয়ে যুক্ত হবেন। আচ্ছা, আটটার পর হচ্ছে গিয়ে লাইভটা শেষ হোক, দেন তারপর হচ্ছে একটা মিনি ব্লগ আপলোড দেবো। আপনারা হচ্ছে কমেন্ট করে বলিয়েন যে হচ্ছে ব্লগটা কেমন হয়েছে আর কি। রাখিস না, করিস না,
আচ্ছা।
বাইরে দিছে এই তো এনে তেনে টিমমেটও বটলা, এনিমিও বটলা। কয় মিনিট গেছে? এগারোটা পঁচিশ। এখন কি একশো মিনিট হবে? হবে না মনে হয়, এগারোটা বারোটার সময় শেষ হবে না। আরে তোমার মেয়ে এই মুহূর্তে দাও, সমস্যা নাই। ভাইয়া কাস্টম খেলবেন? হ্যাঁ আমি গেম খেলি না, ছোট ভাইয়ের হচ্ছে ফোন নিছে, খেলতেছি, সেটিং কিছু কিছু চাকরি নাই তো খেলা ঢুকবেন নাকি? দাও ফোনটা দেখায়। আচ্ছা আপনাকে দেখায় কাস্টম খেলার কথা বলতেছেন, এই দেখেন আইডিটা দেখায়, আইডিটা দেখাই, কত ছোট আইডি দেখাই। আসলে অনেক ইয়া পাউডার থাকলে পাউডার দেখায় আপনি তো, এ দেখাই কাজের এত চাপ, কাজ করে শেষ করা যায় না, গেম খেলবো কখন? এই যে দেখাই আইডি লেভেল দেখেন ভাই কত, চব্বিশ লেভেল আইডি। কাস্টম খেললে হচ্ছে গিয়ে দোকান আপনার সাথে হচ্ছে দেখি পারি কিনা। আমার হচ্ছে টিম কোডটা বলতেছে, আপনি হচ্ছে গিয়ে দোকান রেখে হচ্ছে গিয়ে তুলেন আর কি। ফোন পড়ে যায় দিকে। ইরি বাবা, এত বড় টিম কোড কবে থেকে আসছে? আমার টিম না, টিম কোড বলতে আছে আমি টিম কোডই দিই আপনাকে, এত বড় হচ্ছে গিয়ে দেওয়া যাবে না। ঢোকেন আপনি, গেম খেললে হচ্ছে ঢুকেন, আপনার সাথে একটা লোন অফি খেলি কিংবা কাস্টম খেললে খেলেন, দেখি পারবো না জানি। আমরা হচ্ছে সদ্য নতুন প্লেয়ার কি। এটা কেনা
ভাত খাই।
খেলা খাইবা ভাই যে
তো খিদে লাগছে আমার।
খিদা লাগলে কি আমার ধুয়া কয়টা বয়া খারাপ দিকে এটা কবে তো ছাব্বিশ একত্রিশ জনের মধ্যে ষাটটা হচ্ছে বিয়ারের মধ্যে বইয়া মারলে আজকে রাতের মধ্যে তোমার সব লয়ে যায়। এই ব্যাগ পাইবা নতুন, পরে এই মুঠ পাইবা।
ওরে বাবা, আর এটা
কেডা কাজ আছে, কাজ শেষ করে লাগতো না।
না, কোনো কাজ নাই এবার।
আমার আমার লাইভ করে লাগতো না।
হ্যাঁ, রাত লাইফ।
আমার মাত্র চল্লিশ। আচ্ছা সমস্যা নাই, আশি লেভেল বললেন না চল্লিশ বললেন আপনি হচ্ছে কেন? আমি আপনাকে হচ্ছে আপনার জন্য হচ্ছে আমি অপেক্ষা করতেছি। আমি টিম কোড বলি। আচ্ছা টিম কোড জানি কোথা থেকে দেখায় পাইছি না, এখান থেকে তো না।
হ্যাঁ, টিম কোড দিছি। টিম কোড হচ্ছে গিয়ে হ্যাঁ উনষাট তেরো সাতচল্লিশ তিন। কি এটা?
ক্যারেক্টার নাই কেন?
ও এটাই তো, সেটাই তো। ওহো, কি কাজটা করছি, অ্যাক্টিভ ক্যারেক্টার দিতে ভুলাই গেছিলাম, দিলাম এখন সমস্যা নাই। ফায়ার বনি আছে, ফায়ার বনি এটাই না, এটা দিলে কি হইতেছে? রিভাইভ চলো। আর তোমার ফায়ার বনি থাক। ঢুকছেন আপনি? নাহলে আপনি টিম কোড দেন, আমি আপনার টিম কোডে ঢুকি। এ দেখছো একটা ম্যাচ খেলছি না, পরে যে ডেলি টোকেনের মধ্যে ঢুকে অনেকটা দিলে হয়ে যাবে। কেমনে দে? হ্যাঁ এক নাম্বার
না, ওটা দিয়ে গেছে গিয়ে দেখেন আর
দেখ না, দেখবো টিম কোড কিভাবে দেয়, এটাই তো ভুলে গেছি। কোথা থেকে যেন দিছিলাম, এটা আবার কি? না আপনি কই আছেন আপনি?
নাই গিয়ে।
নাই গিয়ে থাকবো। দেখো একটা বান্ডিল নেওয়ার চেষ্টা করি, কত তিনটা।
দূর বান্ডিল লাগবে না।
আপনি ঢুকছেন গেমে? ফ্রিতে স্পিন হয়তো পাওয়া যাবা। এক দশটা ডান। এই বান্ডিল পরে খেলবো আমি, কোনো কথা হবে না। ও এফ এফ টোকেন আছে তো, এফ এফ টোকেন তো দেখি কিছু কিনতে পাই কিনা। ব্যাগ দিলাম, এটা পাই কি সুন্দর হইতে পারছে, এটাই থাক। এই যে তোমার নামতে সময় এটা, এটাও খারাপ না, এটাই ভালো হইতেছে। কিসের বক্স? মুরগির ঠ্যাং। উফ ও তিন দিন লাগে। দেখো ডায়মন্ড, উফ এটা পারমানেন্ট পেয়ে গেছো, বাহ ইমোট পেয়ে গেল একটা।
ঠিক আছে। আপনি এই গেমে ঢুকার কথা বলছিলেন, মনে হয় এখন পর্যন্ত ঢুকেন। ঠিক আছে, এটা ইউনিক টাইপের কিছু লাগে, খুব হবে এনিমিকে। একটা লোন অফ ঢুকে দেখি তো সোলোতে ল্যাবটা কইরা আরেকটা চ্যানেল ধরতাম না, পাঁচ মিনিট গেলে পরে এরকম যাবি। তবে আর কি লওয়া যায়? এটা তো সেটিং ভালো, তোমার গ্লোয়াল আলাদা করছে কেন তুমি নিজেই?
হুম।
ভাই রাখ মারি, ডাক উড়ে না কিসের জন্য হয় না, এত খুশি তো ভালো না, বাঘ ভালো মারে না। আর একটা লাগাই দিচ্ছি এনিমির মারলে তোমার সেটিং না মন মতন হইলো না।
হয় না এখান তেমন মতন।
এখন পর্যন্ত আপনার কেউ হচ্ছে যুক্ত হন নাই, পনেরো মিনিট হয়ে গেছে। একজন ছিলেন আপনার আমার সাথে গেম খেলার কথা ছিল, কিন্তু চলে গেছেন। কারো স্কোর বাড়বো, ফোন স্কোর কম বাড়ে উঠলে কমে দিব। ওয়ান শটের একটা জিনিস নিয়ে টিপ মাইরা মাইরা সকালে এলাম না দিলে আমি খুঁজি পাইতাম না পরীক্ষা রে।
এইসব চালাই কেমন এত পারেই না চালাইতে।
একশো বিশ করে দে। দেখি কাস্টমার মধ্যে ঢুকিয়া মানুষের উপরে কয় খেলবে খেলবে কইলে বুঝছো, মানুষের রাগ উঠে পড়ে। কাল একটা লাইদিন একটা লাগ খেলছিলাম, কইছি বডি ড্যামেজ দিবার লাগে দিছে ওয়ান টাপে, মারে খালি ওয়ান টাপ, পারি না, ঠাস করে মারে দিছে আমার মোবাইল। এটা ঘুরে না হয় আর টিয়া গ্লোয়াল জাগাত মারলে জাগাত ফিরে যা, একই সমস্যা। লোন অফ করলে একটা ফুটা লাভ নাই। লেখা তো আছে ডায়মন্ড উঠলে স্ক্রিন পাইবা স্কাই ইমোট রাখবো এই ধারে রাখছি এই ধারে। গাইস আমরা হচ্ছে গিয়ে বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করতে পারবো না, বিশ মিনিট হলে হচ্ছে শেষ করে দিতে হবে। ও ভালো একটা ফ্যান পেলাম।
প্যান্টটা তো আগে ছিল।
হুম কেডা এটা? আগে এই কোন ক্যারেক্টার পর্যন্ত তোমার ডায়মন্ড জানি লাগছে, কি মারাত্মক ক্যারেক্টার আছেন ডিজে আলোক দিক্কা দিক্কা দু হাজার বিশ সালে জ্ঞান গেমিং ইন্ডিয়ার ফুলান খালি কইতো ভাই মুঝে ডিজে আলোক দে না, শুরু শুরু ফুলাফান এটা কিন্তু না খেলতো একটা বালা, একটু বালা খেলতে পারলেই ভাই ডিজে আলোক দিয়ে দে। তোমার রানিং মারতেছে, তুমি এনে মারি দিলে পাঁচ স্পিড বেশি বাড়তেছে, কিরম স্টার ইয়াদ আছে। আফসোস হইতেছে লাইভ করে লাগতেছে না, আমার চ্যানেল আমি আমার এর মধ্যে আমি নিজে খেলা ইয়া তুলাতাম। আমার সেটিং করা আছে, সেটিং ডাউনলোড করা।
ইজি মারছে।
আমি মারি উড়ে না, না উঠলে কি করবা? দেখো সোয়া এরকম কষা কষা মতন।
হুম, হয় না। কালকে তো মেট্রো আছে না, তে আর কি কোনো চিন্তা নাই। জ্যাম শাহবাগ, শাহবাগ মেট্রোতে চলে যাব। উফ, এদিকে ফেকজুলের দোকান থেকে দুইশো তিনশো টাকা তোলা যা।
জানি।
কি জানো তুমি?
গেছি।
আল্লাহ জানা। দু হাজার বিশ সালে গেম খেলা জানি কি, ফজরের নামাজের পর যাইয়া বয়ে থাকতাম, তারপর তো পারছেন একটা ও গেম খেলাম নামাজের পরে আয় হইল। হ্যাঁ বাইক গেম খেলতে পারতো না। আল্লাহ শেষ। গাইস আজকে আর হচ্ছে লাইভটা বেশি বড় করবো না, বিশ মিনিটের কথা ছিল, বিশ মিনিট হয়ে গেছে যেহেতু লাইভটা শেষ করে দিই। তো আজকের মতো বিদায়। আমাদের।